নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Adrija Mirror চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ। আর আজকে শপিং ব্লগে অদ্রিজা মিররের অদ্রিজা দেখাবে কি কি শপিং করেছে। তো এই যে অদ্রিজা এবার এখান থেকে উঠে
আজকে শপিং ব্লগটা আমি দেখাবো, আমার সাথে যদি মা থাকে।
হ্যাঁ, আমি আছি, তুই কর।
বলো তো শুরু করবো।
হ্যাঁ,
তো ফার্স্টে আমি এইটা দিয়ে শুরু করছি। তো এখানে আমার মার কুর্তি না, কুর্তিগুলো আছে।
হুম,
তো এই একটা কুর্তি, এই কালারটা জানি না ক্যামেরা কেমন আসছে, বাট সামনে খুবই ভালো। এই একটা গেল।
রানি আর অরেঞ্জের কম্বিনেশন।
হ্যাঁ, আর এই হলো আরেকটা। আমি ক্লোজে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর না? এটা আমার চয়েসে কেনা। আর আরো আছে, ও বাবা, এখন আরো আছে, মানে বেশি মানে সেম টাইপের, বাট এত আলাদা। এর কাজটা দেখেন, জাস্ট ওয়াও, এর কাজগুলো সব একদম ভালো কাজ একদম। আর এটা হলো লাস্টেরটা, এই যে এই কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে।
আর এত কেনাকাটা কেন খুব তাড়াতাড়ি বলবি না, সাসপেন্স।
এই যে, আর এত কেনাকাটা কেন, সেটা এত কেনাকাটা কেন হচ্ছে সেটা আমরা কিছুদিন পরে টাটা সবাই জানতে পারবে। তো এটা হয়ে গেল, এটা আমার মার হয়ে গেল।
মায়ের
এবার এটা কার যেন?
এটা, এটা আমার তো সবারই আছে।
সো এই যে এটা কি যেন ওড়না, এটা ওড়না।
হ্যাঁ, দুটোটাই ওড়না।
এই একটা দুপাট্টা যা আপনারা বলেন, এটা দু রকমের আছে না? হ্যাঁ, একটা এই আছে আর একটা এই কালারের, এই যে একটা অরেঞ্জ আর একটা গোল্ডেন স্কিন যা বলবেন।
হুম, একটা অরেঞ্জ কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার।
আর এই যে সক্স আছে, এই যে সেম টাইপেরই সক্স।
সক্স আছে।
এই যে এই যে এটা নেভি ব্লু কালারের না, আর এটা গ্রে টাইপের।
হুম, হ্যাঁ, ব্যাগটা ধরে এমনি দেখিয়ে দেয়, বল যে এগুলো
আর এই যে লেগিংস ফ্যাগিংস আছে, এই যে লেগিংস আছে অনেক কালারের। এখানে কি কি কালারের যেন লেগিংস আছে এখানে।
হোয়াইট আছে, অরেঞ্জ আছে আর গোল্ডেন আছে।
তো এইগুলো হয়ে গেল, এগুলো রেখে দিলাম সাইডে। এবার এইটা, এই যে এইটা কি এখন অনেকজনই ভাবছেন, এই যে দেখতে, এই যে
এটা কার সোয়েটার?
এটা কার সোয়েটার যেন?
এটা মাহি, না মাহি মাম্মা। যাক,
দেখো এটা যারই হোক, আমি তো এটা পরছি কারণ এটা আমার খুবই ভালো লেগেছে। এই যে আমি একদম ডিজাইনটা দেখেন, আর এটা এত সুন্দর আর এটা এত কমফোর্টেবল। এই যে দেখেন কত সফট, এই দেখেন।
তোরটাও তো ভালো হয়েছে যেটা পরে আছে।
হ্যাঁ, এটাও এটাও খুব ভালো, বাট এটা আমার খুবই পার্সোনালি খুব ভালো লেগেছে। এই যে এটা আমার মার, আমার দুজনেরই পরতে পারবো। আর এবার এইটা, এইটা
এটা দিদুন দিয়েছে মাম্মা।
এটা আমার দিদুন মাকে গিফট করেছে। আমি একটু দেখিয়ে দিই।
ক্লোজ, এই যে এরকম একটা ডিজাইন যাচ্ছে। এটা আমার মার, এখন কালারটা কেমন আসছে ক্যামেরায় জানি না, বাট সামনে খুবই ভালো, আর আমার মা পরলেও খুবই সুন্দর লাগছে এটা, জাস্ট গর্জিয়াস। এবার এইটা, এইটা এটা কার যেন গেস, হ্যাঁ বলছি এটা কার, বাট তার আগে এটা দেখে নেন, ক্লোজলি দেখে নেন ডিজাইনটা। এরকম ডিজাইন পুরো বডিতে গেছে, খুবই নরম। এটা এটা যেন কার? এটা আমার ঠামের, তো দেখতে পাচ্ছেন।
আপনারা তো ব্লগে দেখি
আর এই যে যা সব কেনা হয়েছে এইটা ছাড়া, আর সামনে যে কুর্তিগুলো দেখালাম তাছাড়া মানে এই দুটো, এই যে এই দুটো, এই দুটো আমি পরতে পারি, চাইলেই আমি পরতে পারি, চাইলেই পরতে পারি।
না, কুর্তির মধ্যে একটা আছে গিফটের,
এবার এইগুলো হয়ে গেছে, জামা কাপড় হয়ে গেছে। এবার এখন আর জামা কাপড় আছে,
ওই যে ওটার মধ্যে একটা আছে তো তোর প্লাজো, ওই যে ওইটা
প্লাজো, ও হ্যাঁ এখনো প্লাজো, সরি সরি এখন প্লাজোটা আছে। এটা আমার ফাইনালি আমার কিছু একটা এসছে। এই যে আসলে কি হয়েছে, আমার একটা আন্টি আছে, ওই আন্টি প্লাজো দেখে আমারও প্লাজো কেনার খুবই ইচ্ছা হচ্ছে। আর এটা বলতেই পারো একটা ক্রেভিংস মতন, এই যে কিন্তু খাবার ক্রেভিংস না, এই যে এরকম যাচ্ছে। এটা যেন কি, হ্যাঁ এটা স্কার্ট প্লাজো, এটা একটু বড় যায়।
স্কার্ট প্লাজো।
যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি,
আজকে পুরো ব্লগটা মাহি দেখাবে।
এই যে, আর ওইটার কালার। সো এটা হলো। এবার আমি হুম এই যে এবার এই দুটো দেখাবো, চলো দেখো। তো এটা খুলে দেখি ফার্স্ট। ওয়াও, এটা তো অনলাইন থেকে কিনেছি, এটা খুব সুন্দর এসছে।
এগুলো অনলাইন থেকে শপিং করা,
এই যে ফার্স্ট এইটা এসছে, তারপর একটা দেখি,
এগুলো ফোল্ড এগুলো ফোল্ড করেছে।
হুম জাস্ট ওয়াও এসছে। এটা দুটো সেম।
এগুলো নাইস টু অনলাইন থেকে নেওয়া হয়েছে মাহির জন্য।
এগুলো খুলবো, এটা খুলছি। এর কাপড়টা আমি বলবো খুব ভালো লাগছে, এত সুন্দর এর কাপড়টা। এই যে এই যে পুরো স্টার স্টার দেওয়া রয়েছে, এই যে।
এর লিঙ্ক যদি কেউ নিতে চাও, মানে এটা যদি কেউ কিনতে চাও তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, যদি কেউ কিনতে চান, যদি কেউ কিনতে চান, এমনিও যদি কারো দরকার হয় তাহলে বলে দেবে, ডিসক্রিপশনে আমরা দিয়ে দেবো এটা।
কমেন্ট করে কমেন্ট করে বলো যদি কারোর দরকার হয়।
তো এই যে, আর এখানে দেখেন ব্লু এর একটা পার যাচ্ছে, গ্লু এর একটা পার যায়,
প্রথমেই বলি যে আজকে অদ্রিজা করেছে ব্লগটা, আমি পাশে ছিলাম দাঁড়িয়ে। ও ও একটু কথা বলতে পছন্দ করে, সেজন্য আজকে বললো মাম্মা আমি বলবো, আমি বললাম হ্যাঁ তুমি বলো, আমি পাশেই দাঁড়িয়েছিলাম। তো প্লিজ বাজে কিছু মন্তব্য করবেন না, ও যেমনটা পেরেছে ওর মতো করে দেখিয়েছে, আর ও যখন চাইছে সেজন্য আমি ওকে করতে দিয়েছিলাম। আজকের ব্লগে এই শপিংটা করা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি রিসেন্ট একটা কোথাও যাব ঘুরতে, তো তার জন্য টুকিটাকি আরও অনেক কিছু করা হয়েছে, এখনও হচ্ছে। তো যতদূর করা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর ওর মাহি তো মানে সরি অদ্রিজা তো ছোটো, তা ও যেমনটা পেরেছে তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
এটা রিমোটের জন্য কিনেছি।
রিমোট রাখার জন্য এসে দিল।
হ্যাঁ, তো আমাদের তিনটে ঘর আছে, তিনটে ঘরে কি লাগিয়েছি, এবার রিমোট তো রাখতেই হবে না। তো এই যে এই দুটো হলো সেম কালারের, এখানে ফোন চার্জ দিতেও পারবেন, আবার রিমোটও রাখতে পারবেন। এই যে এরকম দেওয়া রয়েছে, আর পেছনে এরকম গ্লু দেওয়া রয়েছে। এই যে পেপারটা আছে না, এই পেপারটা এরকম তুলে দিলে, এই যে আমি তুলছি, এই যে এরকম তুলে দিলে এখানে একটা স্টিকি গ্লু আছে, এটা দেখতেই পাচ্ছেন, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, স্টিকি একটা গ্লু আছে। সেই গ্লুটা দিয়েও আপনি ওয়ালে মানে এইভাবে পেস্ট করে মানে দিচ্ছি, এইভাবে, এই যে এইভাবে পেস্ট করে দিতে পারবেন। বাট কি হবে, ধরো কিছু ভারী জিনিস রাখা হলে এখান থেকে আস্তে আস্তে এই যে গ্লুটা আছে না, এবার পড়ে যাবে। তো দেখি কি করা যায় এখন। সো এইটা হলো একটা কি বলবো, এটা স্কিনও বলা যায় না, অরেঞ্জও বলা যায় না, একটা খুবই মিষ্টি কালারের। আর এটা হলো হোয়াইট সেমই, শুধু এটা হোয়াইট। আর এটা, এটা কি কালার যেন মামা?
অরেঞ্জ তোটা নাকি
না অরেঞ্জ না, পিচ, মানে একটা মিষ্টি কালার এটা আছে, চারটে সেট আছে। তো আমি এটা আবার রেখে দেবো, রেখে দিচ্ছি। আর আমার মা ভাঁজ করছে ওই সাইডে, আমার মার ওই কাজ। তো এবার মেন জিনিসে এসছি। তো ফার্স্ট অফ অল আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমার ট্যাব।
মাহির সব থেকে মেইন জিনিস। সবকটা আছে তো টুসকেতে?
হ্যাঁ, তো এটা হলো আমার ট্যাব, আমি কিনেছি, আপনারা দেখেছেন। এবার এই যে গাইসের অবস্থা দেখেন, এখান থেকে খুলে পড়ছে, ওখান থেকে খুলে পড়ছে, নর্মাল হয়ে গেছে। সো আমার আর মনে হয় না যে এটা ইউজ করা যাবে। তো জাস্ট আমি এটা I don't care. So ট্যাবের কালার এইটা দেখতে পাচ্ছি, এই যে। এবার ফ্লিপকার্ট থেকে এটা একটু ডার্ক কালার করছি, কারণ পিঙ্ক দিয়ে আমি বুঝতে পারলাম ওটা তাড়াতাড়ি নোংরা হচ্ছে, তো ভালো হচ্ছে, ডার্ক কালার দিয়েছি। তো ডাবল স্ক্রিন, এই যে, এই যে একটা, এবার খুলে দেখি, যে এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা। এবার এটা মানে কি হয়, আমি এরকম একটা গোল মতন আছে যেন আমি এইভাবেও দেখতে পারি, এই যে এইভাবেও দেখতে পারি, আবার এইভাবেও দেখতে পারি। মানে এই যে এটা হলো ক্যামেরার, এইভাবেও দেখতে পারি, হয়তো এইভাবেও দেখতে পারি আমার পড়াশোনার জন্য। আর এই যে এখানে দুটো থাক থাক দেওয়া রয়েছে, আপনি ট্যাব হয়তো এই এইটাই রাখতে পারেন, নয়তো আবার এইটাই রাখতে পারেন। আর এটা বন্ধ করার জন্য। তো এই যে আমার ট্যাব, এটা আমি এখানে ইনসার্ট করে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি। দেখি আমার ট্যাবের আবার নতুন একটা জামা হয়েছে।
আমি এই যে এইভাবেও রাখা যাবে, তারপরে এইভাবেও রাখা যাবে, তারপরে এইভাবেও রাখা যাবে, এইভাবেও রাখা যাবে। আর এখানে ক্যামেরাটা, আর এই যে, আর এইভাবে বন্ধ করে এই যে এইটা আছে না, এইটা এইভাবে দিয়ে টেনে দিলে জাস্ট পারফেক্টলি হয়ে যাচ্ছে। আর সো এই যে এবার আমি এই যে আমার ওয়ালপেপারটা দেখিয়ে দিই। এই যে আমার ওয়ালপেপারটা দেখানোর খুব শখ ছিল। সো আমি একটা anime fan. So so guys আমার কাজ, ও হ্যাঁ, সো গাইস আমার কাজ এখন শেষ হয়ে গেছে। এখন আমার কাজটা আমার মার। সো আমার মা এই যে আমার
তো আজকের শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো? অফলাইন শপিং, অনলাইন শপিং দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করলো অদ্রিজা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু। তো দেখা হবে নেক্সট কোনো,
এক সেকেন্ড, আর আমার বান্ধবীরা আর বন্ধুরা যদি দেখছেন, আমি আমার ক্লাসমেটস, আমি তাদের বলছি সাবস্ক্রাইব আর লাইক করে যাবি বলো, নাহলে দেখিস কালকে স্কুলে গিয়ে কি করবো।
ওই যে ওটা ইগনোর করবেন, মায়ের পেছনে স্কুল ড্রেস টানানো আছে, কারণ প্রত্যেকদিন পরতে হয় তো ওই জন্য হ্যাঙ্গার করে ওখানে টানানো। তো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, good night.